ইতিহাসে প্রমাণ দেয়, স্বামী যদি খারাপ হয়েছে, বিবি মমিন হয়েছে, ওই বিবি রাত্রিবেলায় আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ ওই বান্দের দোয়াকে কবুল করেছে, তার স্বামীকে সঠিক পথে পথিক বানিয়ে দিয়েছে। আল্লাহ বলে, বান্দিরে, আজকে রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজের পরে তোমার আঁচলখানা যখন আমার দরবারে উঠাইয়া দাও, আমার দরবারে যখন হাত দুখানা উঠাইয়া দাও, আমি আল্লাহ বান্দি তোমার দোয়াখানাকে কবুল করে নি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আজকে জগতের মধ্যে স্বামী ছাড়া আপন তোমার কেহ না। আজকে যে স্বামী চেন্নাই, বোম্বাই, ইরাক, ইরানে যাইয়া উপার্জন করে, একটা মাত্র তাদের উদ্দেশ্য সন্তান যেন ভালো থাকে, বিবি মাল বাচ্চা যেন ভালো থাকে। আজকে স্বামী পাঁচ বছর, দুই বছর, এক বছর বিদেশে আছে বলে আজকে তুমি যৌবনের তাড়না, আজকে পরপুরুষকে তুমি ফোন করো, আজকে পরপুরুষের সঙ্গে তুমি সম্পর্ক রাখো, আজকে পরপুরুষের সঙ্গে তুমি পরকিয়া করো। আজকে তোমার স্বামী রোজগার করে তোমাকে ভালো রাখার জন্য, আর তুমি যে যুবকের সঙ্গে সম্পর্ক রেখেছ সে শুধু উপার্জন করে তোমাকে আপনার অন্য জায়গায় পার্কের মধ্যে নিয়ে যাওয়ার জন্য। স্বামী রোজগার করে হ্যাঁ আপনার বিবিদেরকে ভালো রাখার জন্য, আর যে যুবকের সঙ্গে পরকীয়ায় লিপ্ত আছে কোন নারী, তো ওই যুবক শুধু রোজগার করে তাকে পার্কে নিয়ে যাওয়ার জন্য। বাবাজি ভাইরা, আজকে আমাদের যুবক মা বোনেরা বলে প্রেম করা শরীয়তে জায়েজ আছে, বলে কিনা? নামাজ পড়তে হবে এটা জানে আর না জানুক, প্রেম করা জায়েজ আছে এটা কিন্তু সবাই জানে, নাকি বলে? প্রেম করা জায়েজ আছে এটা কিন্তু সবাই জানে। আজকাল প্রেম আলাপনের ডিজাইন স্টাইল দেখলে মাথা খারাপ হয়ে যাবে। একজনা বলছে I love you, তা আরেকজন বলছে I love you two, তা আরেকজন বলছে I love you unlimited. Phone করে বিবি স্বামীকে, স্বামী স্ত্রীকে, ফোনটা ধরি বলছে হ্যাঁ কইল যা বলো, হ্যাঁ জানু বলো, ফেসকে বলো। এখন আর ওই হ্যালো আর নাই, স্বামীর জন্য কলজা ফেসকে। হ্যাঁ আমাদের সব মৌখিক ভাবে প্রেম চলছে, অন্তরে মহব্বত নাই বাবা। একজনের স্বামী মারা গেছে, একজনের স্ত্রী মারা গেছে, তো তার স্বামী যে কবরে হাওয়া করছে, বুঝলেন তো? গ্রামের মানুষ মনে করছে আহারে তার বিবিকে কত ভালোবাসে লোকটা রে, তো চল লোকটাকে ধরে নিয়ে আসে, না পাগলা টাগলা হয়ে যাবে, মানসিক রোগ হয়ে যাবে, তোকে ধরে নিয়ে আসে। সবাই মিলে গেছে, যার বলছে চাচা কবরে হাওয়া করিয়েন না, চলেন বাড়ি চলেন। বলে কেন? তো বলছে যে কবরে হাওয়া করলে কবরে হাওয়া পৌঁছাবে না। তো বলছে আমি যা করছি করতে দে, তোরা যেখানে যাচ্ছিস সেখানে যা। তো বলছে চাচা গো আপনার বিবিকে আপনি এত ভালোবাসেন? তো বলছে শোন খেপা, ভালোবাসা টালোবাসা কিছু লয়, তোর চাচি যখন মারা যায় তার আগে আমাকে একটা ওসিয়ত করে গেছে যে আমি মারা গেলে তুমি তো বিয়ে করবাই, তো কমসে কম আমার কবর যতদিন না শুকাবে ততদিন বিয়ে করিও না। তো ইমাম সাহেব কবরে যেভাবে সাকাল্লাহু সারাহু ওয়াজালাল জান্নাতু মাসাহু বলে পানি মারিয়েছে, তাতে কবর শুকাইতে অনেকদিন দেরি হয়ে যাবে, এই জন্য কবরে হাওয়া করছি যাতে তাড়াতাড়ি কবরটা শুকায় আর আমার বিয়েটাও যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
কথা বুঝতে পারলেন না? তা আমার বিয়েটাও যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ও আসলে স্বার্থে হাওয়া করছে, আর মানুষ মনে করছে মহব্বতে হাওয়া করছে। তা এইরকম মহব্বত আমরা এখন বর্তমানে করি বাবা। হ্যাঁ, বলছে বিবি তোমাকে আমি খুব ভালোবাসি, কিন্তু মোবাইলে দেখা যাবে যে দশটা অন্য পরনারীর আপনার ই আছে, ফোন নাম্বার আছে। বিবি ফোন করছে, স্বামী কি করছে দেখি, হ্যালো কাজ কামে লেগেছো? তো বলছে এখন কাজে আছে, আর ফোন করছে বিরক্ত হয়ে যায়, সন্ধ্যাবেলায় ফোন করবে। আর যখন পরের স্ত্রী পরনারী যখন ফোন করছে তখন বলছে হ্যাঁ কইছে বলো। তো বলছে কাজ করছো নাকি? বলছে না না কাজ কাম কিছু নাই, সারাদিন কাজও করছে কথাও বলছে। বিবি ফোন করলে বলছে বিরক্ত হয়ে যাচ্ছে, আর পরনারী ফোন করলে তাকে মজা লাগছে, আনন্দ লাগছে। আচ্ছা বলেন, ওই স্বামী যদি বিবির কাছে এসে প্রকৃতি ভালোবাসা চাই পাবে? অনেক যুবক ক্যারাম খেলে, অনেক যুবক জুয়া খেলে, অনেক যুবক আপনার মোবাইলে লাইভ করে। আচ্ছা ওই যুবক যখন বিয়ে করতে যাবে তখন বলে যে একটা ফতেমার মতো পর্দাশীল মহিলা চায়, কোনো পুরুষের সঙ্গে কথা যাতে না বলে, কোনো কলেজে পড়া মেয়ে যাতে না হয়, কোনো বিএড ডিএড করা মেয়ে যাতে না হয়, একটা সুন্দর সুশীল আদর্শবান একটা মহিলা একটা আমার চাই। আচ্ছা বলেন, ও ক্যারাম খেলে, জুয়া খেলে, হ্যাঁ তারপরে পাট্টা খেলে, সব খেলে, ও কি ফতেমার মতো বিবি পাবে? আদর্শশীল মহিলা পাবে? আদর্শশীল মহিলা পেতে গেলে নিজেকে আদর্শবান হইতে হবে। ফতেমার মতো বিবি চাইলে আগে তোমাকে আলী হইতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, তবেই পাওয়া যাবে, নচেত পাওয়া সম্ভব নয়। হ্যাঁ আমার বাবা যে ভাইরা, আমার মায়েরা, একটু কর্ণপাত করে শুনবে। আমার হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চরিত্র দেখে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আখলাক দেখিয়া আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন পাগল হয়ে গেল। আমার খাদিজা আমার নবীজির সর্বদা যেন প্রশংসায় আপনার লিপ্ত হয়ে গেল। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার যারা দাসী ছিল তারা বলল, খাদিজা আজকে নবীর বেশি বেশি করে প্রশংসা করো, সব সময় তার নামটা তোমার মুখে পাওয়া যায়, তার মানে খাদিজা তুমি কি নবীর প্রেমে পড়েছ? খাদিজা বলে, শোনো রে, আজকে আমি দুইটা স্বামীকে হারিয়েছি, দুইবার আমার বিবাহ হয়েছে। আজকে আমি যদিও বিবাহ করতে রাজি ছিলাম না, তবে নবীকে এত পছন্দ হয়েছে, আজকে নবী যদি বিবাহ করতে চায় আমি খাদিজা বিবাহ করতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। উমাইয়া বলল, খাদিজা আজকে তোমার সোনা আছে, দানা আছে, মণিমুক্তা আছে, হীরা আছে, আজকে তোমার সম্পদ আছে, রাজত্ব আছে, আজকে নবীর আব্বা নাই, না। আজকে মুহাম্মদকে যদি বিবাহের প্রস্তাব দেওয়া হয়, মুহাম্মদ কেন বিবাহ করবে না? অবশ্যই বিবাহ করবে। এবার বেরাদার আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও উমাইয়া, আর দেরি নয়, দেরি নয়, যাও যাও যাও, আমার বিশ্বনবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের প্রস্তাবটা দিয়ে দাও। উমাইয়া আসিয়া আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জন্য একটা খুশির খবর আছে, আপনার জন্য একটা খুশির প্রস্তাব আছে, আপনার জন্য একটা আনন্দের সংবাদ আছে। নবী আমার বললেন, কি আনন্দের খবর? বলে, আনন্দের খবরটা হলো এই, খাদিজা তোমাকে বিবাহের প্রস্তাব পাঠিয়েছে, তুমি এই বিবাহে রাজি আছো কিনা বলো। নবী আমার বলে, শোনো রে, আমি ডিসাইড করতে পারি না, আমি নিজে নিজে রাজি হইতে পারি না, কারণ হইল আমার চাচারা আমার অভিভাবক রয়েছে, আমার চাচারা যদি বিবাহে রাজি হইয়া যায়, আমি নবী রাজি হইয়া যাব। আমার চাচারা যদি রাজি হয়ে যায়, আমি নবী রাজি হয়ে যাব। এবার আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খবরটা পৌঁছে গেল। আমির হামজা আমার নবীজির চাচাকে ডাক দেওয়া হলো। আমির হামজাকে বলে, আমির হামজা শোনো, আজকে তোমার ভাতিজাকে আমি বিবাহ করতে চাই, বলো বলো আজকে তোমরা কি রাজি আছো? লম্বা ঘটনা ছোট্ট করে বলি রে বাবা, কারণ হায়রে সাদের বাতাসা তোর জন্যই আসা, নাকি বলে? হ্যাঁ, হায়রে সাদের বাতাসা তোর জন্যই আসা, আজকে তুই যদি না থাকতিস আমার দেখা পাইতিস না। আজকে বুঝলেন অনেক জায়গায় jalsha জীবনীতে যায়, এখানকার কথা বলছেন, অনেক জায়গায় jalsha জীবনীতে যায়, যখন jalsha করছে বুঝলেন মোস্ট সামনে চারটা মানুষ বসে আছে আর দশটা হয়তো মেয়ে ছেলে বসে আছে। ওয়াজ করে এলাম, যেমন ইয়া নবী সালাম আলাইকা করে দিয়েছে কিনা, স্টেজ থেকে আর নামতে পারে না, মানে বিরিয়ানির ব্যবস্থা আছে, বুঝতে পারলেন না? যারা ঘুমিয়েছিল তারা কোনটা গেলে চলে, এই শেষ হয়েছে চ, কথা বুঝতে পারলেন কিনা বেরাদার? তো এইরকম অনেক দেশে অনেক জায়গাতে ঘটে। তো এই দেখেন মানুষের অনেক জায়গায় আশা উদ্দেশ্য থাকে না যে ওয়াজ শুনবো, মূলত উদ্দেশ্য থাকে বিরিয়ানিটা খাবো। তবে বাবা এখানকার পরিবেশ খুব ভালো। হ্যাঁ, বসনপুরে আমি বললেন এবার দিয়ে তিনবার আমার জালসাতে আসা হলো বেরাদার। তো তিন জায়গাতেই আমি খুব সুন্দর পরিবেশ পেয়েছি, তবে সব চাইতে ভালো পরিবেশ আমি দেখছি এইখানকার। জি, একটা মা বোনও এদিক ওদিক নড়াচড়া নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার আলোচনা শুনতেছে। আল্লাহ তাবারাক তাআলা প্রত্যেকটা মা বাপের যেন হায়াতকে দারাজ করে দেয়, সকলে বলেন আমিন। অসুস্থতাকে যেন দূর করে দেয়, সকলে আওয়াজ দিয়ে বলেন আমিন। বাবাজি ভাইরা, অনেক বড় লম্বা ঘটনা আছে। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে বিবাহ করলেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সত্তরটা উট যেন মোহরানা দিয়ে বিবাহ করলেন। রাত্রিবেলা, যেই রাত্রিটাকে আমরা বাসরাত্রের রাত্রি বলি, যেই রাত্রিটাকে আমরা দুলহা দুলহানে সবচাইতে মিলন তিথি রাত্রি বলি, ওই রাত্রি বেলা।
আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জাং মুবারকের উপরে মাথা দিয়ে যেন আরাম করতে আছে। আমার খাদিজা আমার নবী মুস্তাফা চুল মুবারক গুলো যেন নাড়তে আছে। কারণ মারে একজন পুরুষের সব চাইতে আপন হয় তার বিবি। বলবেন তার মা কোথায় গেল? হ্যাঁ, আপনারা বলতে পারেন তার মা কোথায় গেল? বাবাজি ভাইরা, একজন পুরুষ মানসিক শান্তি পায় বিবির কাছে। বিবির মুখ যদি আপনার টেढ़া থাকে, ওই পুরুষের উপার্জনের প্রতি, কাজের প্রতি মন মানসিকতা ভালো থাকে না। এই জন্য স্বামীর কাছে সর্বদা বিবিদের হাসি খুশি মনে থাকতে হবে। এটাই হলো আমার নবীজির শিক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো আমার নবীজির শিক্ষা। কিন্তু বাবা যখন দেখবেন দেওর পায়, যখন যুবক পায়, যখন কোনো বোন পায়, যখন শ্বশুর শাশুড়ি পায়, তখন মা বোনেরা হাসি খুশি মনে কথা বলে। আর স্বামী যেমনই মাটি থেকে চলে আসলো, ওর মুখে ধরেন পাঁচ কেজি ওজনের পাল্লা মনে হচ্ছে ঝুলে গেল। কথা বুঝলেন না? যে মুখে পাঁচ কেজি ওজনের পাল্লা ঝুলে গেল, মুখ থেকে মনে হচ্ছে হাসি বাড়ায় না। মৌলভী সাহেব বলেছে যে স্বামীর সঙ্গে ইয়ার কি করো তো নেকি পাওয়া যাবে, যে পরপুরুষের সঙ্গে ইয়ার কি করে নেকি পাওয়া যাবে না। একজন বিবি বুঝলেন বাড়িতে গেছে, পরের দিন স্বামী আপনার ভগবান গোলা যাবে, একবারে ইনটিন করে একবারে খুব সুন্দরভাবে খুশবু টুসবু মাইরা বার হয়েছে। আর অমনি যেমন মোটর সাইকেলে চাপতে যাবে, একজন বিবি এক বালতি পানি ছিটিয়ে দিয়েছে, মানে এটা হলো আর ইয়ার কি কথা বলে। আর অমনি বুঝলেন স্বামী নামে এক চড়, জি খাবার বন্ধ হয়ে যাবে নাকি? সুবহানাল্লাহ। না, এটা মায়েদের শিক্ষা। এখানে আমি কাউকে ছোট বড় করছি না, কথা বুঝতে পারলেন না? আমি কাউকে ছোট বড় করছি না, তো বুঝলেন তো? এবার একটা চড় মেরে দিয়েছে। তো এখন ওই বিবি এসে বলছে, হুজুর আপনি যে বললেন যে স্বামীর সঙ্গে ইয়ার কি করলে নেকি পাওয়া যায়, তো আমার স্বামী তো চড় মেরে দিয়েছে। তো বলছে কি করেছো? তো বলছে এক বালতি পানি মেরে দিয়েছি। তো বলছে এটা কি মাস চলছে? বলে মাঘ মাস। বলে খেপি কোথাকার, মাঘ মাসে তো এমনি মানুষ সাত দিন দশ দিনের গোসল করে না, আর এই মাঘ মাসে তুমি পানি মেরেছো, তোমাকে আরো মারে নিয়ে তোমার কপাল। ভাবছি ভাইরা, তো স্বামীর সঙ্গে ইয়ার্কি করতে গেলেও একটা ইয়ার্কির সময় আছে, কেননা স্বামীরা অনেক ডিপ্রেশনে থাকে, সন্তানের পড়ার একটা টাকার খরচার ব্যাপার আছে, সেটা ব্যবস্থা করতে হবে, সংসার চালানোর টাকার খরচা ব্যাপার আছে, সেটার ব্যবস্থা করতে হবে, তারপরে অসুখ বিসুখের খরচা আছে, সেটার ব্যবস্থা করতে হবে। এই জন্য অনেক সময় স্বামীরা ডিপ্রেশনে থাকে, এই জন্য সব সময় স্বামীদের সঙ্গে ইয়ার্কি করা যাবে না। রে আমার মা বোনেরা, আজকে আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যেন মাথাটা যেন নাড়তেছে, চুলটা যেন নাড়তেছে। আজকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বাবা ঘুমিয়ে গেছে। খাদিজা চিন্তা করে, আল্লাহ গো, আমার স্বামী যখন ঘুমায়া গেছে, আমি খাদিজা আমিও রাত্রিবেলায় ঘুমায়া যাব। আমার খাদিজা যখন আপনার ঘুমিয়ে গেছে, মধ্যরাত্রিতে আমার খাদিজা ঘুম থেকে যেন জাগ্রত হয়েছে। জাগ্রত হওয়ার পরে ডান দিকে তাকায়া দেখে নবী নয়, বাম দিকে তাকায়া দেখে নবী নয়। খাদিজা যেন চিন্তায় পড়ে গেছে, আল্লাহ গো, আমার স্বামী কোথায় গেল, নবীজি কোথায় গেল, আজকে আমার বিছানায় নবীকে কেন দেখা যায় না? ওই খাদিজা সারা রাত প্রসাদ যেন আমার নবীকে খুঁজলে, কোন জায়গায় যেন আমার নবীকে খুঁজে পাওয়া গেল না। সারা রাত্রে আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে যেন খোঁজাখুঁজি করতে আরম্ভ করলেন। সকালবেলা খাদিজা লক্ষ্য করে দেখছে যেন আমার নবীজি একটা পাহাড়ের উপরে, একটা পাথরের উপরে আমার নবীজি যেন সেজদায় পড়েছে, আর ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদছে। আমার মা বোনেরা ভাইরা, আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষেরা নবী নবী করে, আজকে অন্যান্য ফেরকার মানুষেরা দেওবন্দি আহলে হাদিস আপনার শিয়ারা বলতে থাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষেরা নবী নবী কেন করে? এই বেরাদার, আজকে আমরা নবী নবী কেন করব না? কারণ আমার নবীজি উম্মাত উম্মাত করে, নবী আমার উম্মাত উম্মাত করে বলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা নবী নবী করি। বেরাদার, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখলেন নবী আমার সিজদায় নত হইয়া আছে, ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদছে। খাদিজা পাহাড়ের উপরে যেন হামাগুড়ি দিয়ে উঠলে, যাওয়ার পরে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে বিছানা ছেড়ে দিয়া আজকে আপনি এই জায়গায় সেজদায় রত হইয়া আছেন। নবী আমার সেজদা থেকে মাথাটা উঠাইলেন, খাদিজাকে বলে, খাদিজা আজকে তুমি এই জায়গায় হাজির হয়েছো কেন? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, একজন বিবির ঘর থেকে যদি স্বামী যদি কোথাও চলে যায়, খুঁজে যদি না পাওয়া যায়, এমন কোন বিবি আছে যা রাত্রে বেলায় আরামদায়ক ভাবে ঘুম হবে, কোন বিবির হবে না। নবী গো, এই জন্য আপনাকে খোঁজার জন্য আমি এসেছি। নবী আমার বললে, খাদিজা আজকে থেকে তোমাকে আমি বলে দিলাম বলে দিলাম আজকে থেকে আমি নবী, আমাকে খোঁজার জন্য তুমি কোন দিনের তরে বাইরে আসবে না। আমার খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে কথা দিলাম কথা দিলাম যে আমি আর কোনদিন বাইরে যাব না।
আর আজকে আমাদের মা বোনেরা, আজকে আমরা এমন পুরুষ জগতের মধ্যে আছি রে বাবা, আমরা মাঠে যাই কাজকর্ম করতে, আর বিবিকে বলে যায় এগারোটার সময় লাহারিটা নিয়ে যাবে। বলে কি বলি না? যদি লাহারিটা না নিয়ে যাস তাহলে তোর খবর আছে, জি তাহলে তোর খবর আছে, লাহারিটা নিয়ে যাবে, খাবারটা নিয়ে যাবে। ওই বিবি আপনার পারা না পারা, কষ্ট হলেও লজ্জা লাগলেও স্বামীর জন্য খাবারটা মাঠে নিয়ে যায়। আমি বলবো বাবা রে, বিবিদেরকে দিয়া কোনোদিন মাঠের মধ্যে খাবার নিয়ে আসতে বলবেন না, লাঠি নিয়ে আসতে বলবেন না, কোনোদিন আপনি কোদাল নিয়ে আসতে বলবেন না। কেননা আমার আলীর কাছ থেকে শিক্ষা নিয়ে না, কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যে অভাব অনটন ছিল, এই রকম অভাব অনটন কারো বাড়িতে ছিল না। কথা কি বুঝতে পারলে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যে অভাব ছিল, এই অভাব কারো বাড়িতে ছিল না। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করে জীবন যাপন করতেন? কাঠ কাটতেন জঙ্গলে, আর ওই কাঠকে বাজারে বিক্রয় করতেন। তা আমার আলী কি কোনোদিন বলেছেন যে বিবিরে আমি একাই কাঠ কাটছি, পয়সাটা কম উপার্জন হচ্ছে, তো এক কাজ করো, আমাদের তো অভাব, তো তুমিও চলো, দুজনে কাঠ কাটবো, দুজনে বাজারে বিক্রি করবো। তা আলী কোনোদিন বলেছে? এত অভাব, সাত দিন দশ দিন না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় জীবন যাপন করেছে, কিন্তু ফাতেমাকে কোনোদিন বাইরের কাজের জন্য আমার আলী বলে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করে আমাদের মা বোনদেরকে বাইরের কাজের জন্য অর্ডার আদেশ করতে পারি? বেরাদার, এটা হচ্ছে শরীয়ত বিরোধী কাজ। কেউ কোনোদিন বাড়ির বাইরে কোনো বিবিকে কাজের জন্য পাঠাতে পারে না, পারে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবাজি ভাইরা, আমার খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কথা দিলাম, কথা দিলাম নবীজি, আমি আর কোনোদিন আপনাকে খোঁজার জন্য আসবো না। এই বলে আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন দন্দাইমান হয়েছে, যেমন দন্দাইমান হওয়া অমনি যেন একটু আহা করে উঠেছে। নবী আমার বলে, খাদিজা আজকে তুমি শব্দ কেন করলে? খাদিজা বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন পাহাড়ে উঠেছিলাম আমার হাঁটুয়ার কহিনাটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, আজকে যখন আমি দন্দাইমান হয়েছি আমার শরীরটা কহিনা আর হাঁটুটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, খাম হয়ে গেছে, যন্ত্রণা ব্যথা বেদনা হয়, এই জন্য আমি একটু আওয়াজ করেছি। নবী আমার বললেন, কোন জায়গায়? আমার নবীজিকে দেখাইলে আর আমার নবীজি থুতু মুবারক লাগিয়ে দিলাম। খাদিজা বলেছিল, খোদার কসম করে বলি, আমার নবী যখন থুতু মুবারক লাগিয়ে দিয়েছিল ওই জায়গা কাটা ক্ষত বিক্ষত থাকা তো দূরের কথা, একটু দাগ পর্যন্ত ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন, আপনি আমার জীবন সাথে অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আর দেখে আপনার মজে যা ভাগবতী হয় খাদিজা, দেখে আপনার মজে যা ভাগবতী হয় খাদিজা, সপে দিল নবী আজীবন আর যৌবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথে অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন আলা মুহাম্মদ।
হরদম জবান সে কালো
পাক নামে
মোহাম্মদ, হরদম জবান
সেলিকা
শফিয়ানা মোহাম্মদ। ও বাবাজি ভাইরা আমার, মায়েরা আমার, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বাড়িতে আসলেন, নিজের রাজভবনে আসলেন। সকালবেলা আমার নবীজি পাহাড়ের উপর থেকে সেজদা থেকে মাথাটা উঠায়া চোখগুলো আপনার পানিটা যেন মুছিয়া খাদিজার বাড়ির দিকে যেন রওনা হয়ে গেলেন। আমার নবীজিকে দেখিয়া এইদিকে আপনার আপনার মক্কাবাসীরা বলতেছে, দেখ রে দেখ, যেই নবীর জমি ছিল না, জায়গা ছিল না, যেই নবীর বাপ নাই মা নাই, আজকে খাদিজার সম্পত্তি দেখিয়া আজকে খাদিজাকে আমার নবীজি বিবাহ করেছে, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছে, খাদিজাকে বিবাহ করে আজকে খাদিজার সমস্ত সম্পদের মালিকানা নবী নিয়ে এসে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী আমার এই কথাটা শুনিয়া আল্লাহকে বলছে, আল্লাহ গো, আজকে যদি আমার মা বেঁচে থাকতো মক্কা নগরের মানুষেরা এই কথা বলতে পারতো না। আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো মক্কা নগরের মানুষেরা এই কথা বলতে পারতো না। আজকে যদি আমার দাদা আব্দুল মুত্তালিব বেঁচে থাকতো আজকে মক্কা নগরের মানুষেরা এই কথা বলতে পারতো না। আল্লাহ, আজকে মক্কা নগরের মানুষেরা যখন এই কথা বলছে, আমি খাদিজার রাজত্ব আমি সকল মিসকিনকে দান করে দিব। নবী আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাজপ্রাসাদে আসিয়া একটা কুড়ার ঘরে বসে যেন আমার নবীজি টুকরে টুকরে যেন কান্না করে। খাদিজা আমার নবীজির কাছে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এইভাবে কেন কান্না করেন? আপনার চোখে কেন পানি গো নবী? কারণ আপনার কান্না আমি নবী তোমার কান্না আমি খাদিজা সহ্য করতে পারি না। নবী আমার বলে, খাদিজা, আজকে ইসলামের জন্য তোমার সমস্ত সম্পদকে দান করতে পারবে না। আজকে আমি নবী আমার জন্য তুমি কি তোমার সোনা হীরামণি মুক্তা তুমি কি দান করতে পারবে না? খাদিজা বলে, নবী গো, আজকে আমার সম্পদ তো দূরের কথা, আজকে হীরামণি মুক্তা তো দূরের কথা, নবী গো, আজকে আপনার জন্য আমি খাদিজা আমার শরীরের চামড়াগুলো ছিলিয়া আপনার পায়ের তলে বিছাইয়া দিতে পারি। আরে বাবা, আমার নবী খাদিজাকে কত ভালোবাসত, আর আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে কত ভালোবাসত। সমস্ত জমি জায়গাগুলো, সমস্ত অট্টালিকা, রাজপ্রাসাদ, সমস্ত সোনা দানা হীরামণি মুক্তা ফকির মিসকিন গরিবের মধ্যে বিলি বন্টন করে দিলেন। আর খেজুর গাছের পাতার ছাউনিতে যেন বসবাস করতে আরম্ভ করলে, খেজুর গাছের ছাল দিয়ে বিছানা বানাইলে, খেজুর গাছের ছাল দিয়া যেন বালিশ বানাইলে, আর খেজুর গাছের ছালের বালিশে আমার খাদিজা আর আমার নবী মুস্তাফা আরামদায়ক ভাবে ঘুমাইতে। আজকে বর্তমানে আমরা তোষকের উপরে শুইয়া আজকে আমরা আরামদায়ক বালিশে মাথা দিয়া আমরা রাত্রিবেলায় ঘুমাইতে পারি না। অনেক সময় ঘুমের ট্যাবলেট মারতে হয়, নাকি বলে? অনেক সময় ঘুমের ট্যাবলেট মারতে হয়। আমার নবী একদিন বলতেছে, খাদিজা, আজকে তোমার বাবার অট্টালিকাতে তুমি ছিলা, আজকে তোমার বাবার খাবারের অভাব ছিল না, জমি জায়গার অভাব ছিল না, আজকে পোশাক আশাকের অভাব ছিল না। খাদিজা, আজকে আমার বাড়িতে খেজুর গাছের ছাউনি, আজকে সময় মতো খাবার জোটে না, আজকে একটা পোশাক তোমাকে আমি দিয়েছি। খাদিজা, আজকে তোমার বাপের সম্পদে যে সুখ তুমি পেয়েছো, আমি নবী হয়তো সেই সুখ দিতে পারি না। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ওই রকম করে বলবেন না, কারণ আমার আব্বা জানের সম্পদে আমি যেই সুখ পেয়েছিলাম, যেই শান্তি পেয়েছিলাম, আজকে নবী গো আপনার জীর্ণ কুটিরে তার চাইতে হাজার গুণ বেশি আমি শান্তি পাই।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, আমার মায়েরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বাবা খুশি হয়ে গেল। এই আমার মা বোনেরা, তোমার স্বামীর যেমনই উপার্জন হোক না কেন, তোমার স্বামী যে কাজে লিপ্ত থাকুক না কেন, তোমার স্বামী যেমনই সম্পদ থাকুক না কেন, একজন বিবির কাছে একজন স্বামী কোনোদিন গরিব হতে পারে না। বিবির কাছে স্বামীরা হয় রাজা মহা রাজা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে এই জন্য কুটিরে থাকিয়া এত সুখ ও শান্তি পায়। নবী গো, খোদার কসম করে বলি, আমার বাবার অট্টালিকাতে এই সুখ ও শান্তি পায় না। আজকে বর্তমানে আমাদের ভালোবাসা যদি থাকে, গাছের তলা তো বালা বাবা জীবন যাপন করা যায়, আর ভালোবাসা যদি অন্তরে না থাকে, বড় রাজপ্রাসাদেও জীবন যাপন করা কষ্টকর হয়ে যায়। বর্তমানে ভালোবাসা অভাব যখন দরওয়াজায় এসে দাঁড়ায়, ভালোবাসা জানালা দিয়ে পালা। আহারে বাবারা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, এ খাদিজা, আজকে আমার মাকে বড় মনে পড়ে, আজকে আমার আব্বাকে বড় মনে পড়ে। কারণ আমার নবীজি খুব ঘন ঘন নিজের আব্বা মায়ের জন্য চোখের অশ্রু ঝরায়। তেন জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে, ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না, দেখা কি আর হবে না। বেরাদার, আগের যুগে যখন বাচ্চা কাচ্চারা যখন সকালবেলায় ঘুম থেকে উঠতো, তো মসজিদে যাইতো, আম্মা পাড়া কোরআন শরীফ পড়তো, যে আলিফ বা তাসা পড়তো, আর যার বাপ মা নাই তার বাপ মায়ের জন্য ইমাম সাহেব দোয়া শিখাইতো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, জি দোয়া শিখাইতো। আগেকার ছেলে মেয়েরা দেখবেন একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ছেলে মেয়েরা কোরআন জানে, নাকি বলেন? হয়তো রিভাইজ নাই, তেলাওয়াত করে না বলে হয়তো অনেকে ভুলে গেছে, কিন্তু নব্বই পার্সেন্ট যুবক যুবতী ছেলে মেয়েরা কোরআন জানে।